বিজেপিকে সমর্থন প্রত্যাহারের ইঙ্গিত ঘিরে রাজনৈতিক উত্তাপ। শনিবার আগরতলায় তিপ্রা মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন বলেন, রঞ্জিত দেববর্মা ব্যক্তিগত মত প্রকাশ করেছেন, এটি দলের অবস্থান নয়। তিনি জানান, দলের কেন্দ্রীয় কমিটির সঙ্গে আলোচনার পরই চূড়ান্ত সিদ্ধান্ত হবে। এর আগে তিপ্রা মথার বিধায়ক রঞ্জিত দেববর্মা বলেন, বিজেপি আদিবাসী স্বার্থ রক্ষা করেনি, তাই সমর্থন প্রত্যাহার করা উচিত। বিষয়টি ঘিরে ত্রিপুরার রাজনীতিতে জল্পনা তুঙ্গে।
मैं रंजीत से बात करूंगा और रंजीत से पूछूंगा कि उसने क्या बोला था, तो चीफ मिनिस्टर से बात करेंगे और मैं रंजीत से भी बात करूंगा। अमित शाह ने समय दिया है मिलने के लिए ये महीने के अंत में, तो अमित शाह से भी बात करेंगे कि क्या हो रहा है भाई।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই 5C। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে, গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।